যদি আপনার মালিক, দুনিয়াবি মালিক, যদি আপনার মহাজন মালিক কিংবা আপনার অফিসের বস, নতুবা আপনি কোনো বিচারকের সামনে যাচ্ছেন, বিচারকের শরণাপন্ন হচ্ছেন, আপনার কোনো মামলা রয়েছে, সেখানে যদি আপনি একটি আমল করেন, তথা একটি আমল দিয়ে আপনি বিচারককে, আপনার মনিবকে, আপনার বাবা মাকেও কিন্তু, যারা আপনার কর্তা, এই টাইপের যারা আছে, আপনার অফিসের বস থেকে শুরু করে সবাইকে আপনি বশে আনতে পারেন একটি আমল, একটি আয়াত মাত্র। যদি আপনি এই আয়াতটি লেখেন, এই আয়াতটি আপনি যদি কোনো কাগজের মধ্যে লিখে আপনার বাম হাতের বাহুতে লাগিয়ে দেন, তাহলে যার সামনে আপনি যাবেন, বিচারক হোক যেই হোক না কেন, যার সামনে আপনি যাবেন, বিচারক হোক, মহাজন হোক, আপনার মনিব হোক, যাই হোক না কেন, আল্লাহর ইচ্ছায় ওই ব্যক্তি আপনার প্রতি সন্তুষ্ট হবে, সে আপনার প্রতি সন্তুষ্টজনক ধারণা রাখবে যদি আপনি আমলটি করতে পারেন। এরপর অত্যন্ত কার্যকরী একটি আমল হলো এই আয়াতটি যদি আপনি পড়েন ওই সময়, আপনি কোনো বিচারকের সামনে গিয়েছেন, জজের উকিলের সামনে গিয়েছেন, যে কোনো সমস্যা হতে পারে, সেটা এর চাইতে ছোট বড় যে কোনো বিচারক হোক না কেন, যদি আপনি তখন এই আয়াতটি পড়তে পারেন, মনে মনে আয়াতটি পড়বেন, আওয়াজ করে নয়, এই আয়াতটি বারবার পড়বেন, দেখবেন যে বিচারক বলেন, মাহাজন বলেন, যারাই বলেন, আপনার অফিসের বস বলেন, সন্তোষজনক ধারণা রাখবে। আয়াতটি হলো সূরা বাকারার একশত সাঁইত্রিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলীম। একটি মাত্র আয়াত, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু পাওয়ার দিয়েছেন, এমন কিছু কুদরতের পাওয়ার দিয়েছেন, এটা আপনার হাতের বাহুতে লাগিয়ে রাখলেই যার সামনে যাবেন সে আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, আপনার প্রতি তার নজরটা পরিবর্তন হয়ে যাবে। আর যদি মনে মনে এই আয়াতটি বারংবার পড়তে পারেন তাহলে তার কোনো কথাই নেই, নগদ রেজাল্ট পাবেন, একেবারে তৎক্ষণাৎ আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তাই আমি বলবো অবশ্যই আমল করুন, কোরআনের কাছে শরণাপন্ন হন। মহান রব সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।